হ্যালো সবাই, সবাই কেমন আছো?
হ্যালো ভাই, আছো?
তারপরে
ভালো আছো?
তারপরে
আজকে পিসমণি কি বানাচ্ছে?
এই কিছু বানাইনি, এই যে এই সোনু বেবি এসছে এখন বিকেলবেলা বাবার সাথে। আজকে একাদশী আছে, প্রতি একাদশীতেই বাবা এখন ফল দিয়ে যায়। বাবা মানে হ্যাঁ,
ফল ফল তো আছে, ফল খাবো না।
তো সোনু বেবি এসছে সাথে। তো চলো কী কী ফল দিয়েছে দেখাই। অলরেডি আমার ফল খাওয়া হয়ে গেছে, কারণ এখন 5:45টার কাছাকাছি সময় হয়ে গেছে। তো আমি 5:30টার আগে ফলটা খেয়ে নিই। তো দেখি কি কি দিয়েছে। তো চলো প্যাকেট থেকে ঢেলে ফেলি। অনেক ফল দিয়েছে, যার মধ্যে আমি পেঁপেটা খাই না, আমার কর্তা এসে পেঁপে খায়। প্রতি একাদশীতেই বাবা মা যেহেতু একাদশী করে, তো সেই জন্যই ফলটা পাঠায়, আর বাবা মা বিকালে খায়।
আমি একটা কিছু বলবো।
বলো,
আজকে আমরা ইয়েতে যাব,
আজকে যাবে না কালকে যাবে?
কালকে আমরা কোথায় যাবো বলো তো?
তো বৃষ্টি হচ্ছে চড়বড় চড়বড় করে,
হ্যাঁ, আর দাদু
আর বৃষ্টি হচ্ছে বলেই আজকে দুপুরে ঘুমাইনি। ওই জন্য আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া গেছে। বৃষ্টি হয়ে গেলে আমি দুপুরে ঘুমাতে পারি না, কারণ এই টিনের চালে চড়বড় করে আওয়াজ হয় আর কেমন চারিদিকটা পুরো অন্ধকার হয়ে যায়। তো আমার একটা কেমন একটা হয়, ওই জন্য যতই শুয়ে ঘুমানোর চোখ টিপে ঠাকুরের গান শুনে অনেক কিছু করে চেষ্টা করি যে ঘুমানোর জন্য, কিন্তু ঘুম আর হয় না। ওই জন্য আজকে অনেক তাড়াতাড়ি ফল খাওয়া হয়ে গেছে আমার। আর এই যে বৃষ্টি পড়ে পড়ে দেখ দিভাই রামধনু ধুয়ে যাচ্ছে।
এখন আমি তোমার জন্য একটা কি বানাচ্ছি।
দিভাই আজকে আসেনি, আজকে দিভাই ঘুমাচ্ছে। দিভাইয়ের আজকে কোচিং ছুটি ছিল। এই যে এখানে জয়শ্রী, হ্যাঁ জলটা এদিকে করে দাও।
এখানে দেখো কত জল।
জয়শ্রী, আমার দেওর আর সোনা বেবি, সোনু বেবি সবাই মিলে এগুলো সব করেছে।
আমি এই গাছটা বানিয়েছি,
হ্যাঁ, এগুলো ক্লে দিয়ে করা। তো রামধনুটা দেখো বৃষ্টির জল এখান দিয়ে গড়িয়ে গড়িয়ে রামধনু পুরো গলে চলে যাচ্ছে। এটা দেখো কি ছোট্ট ছোট্ট বেবি বানিয়েছে।
এইটা আমি বানিয়েছি, ওই ওপরে যেটা আমি ওই গাছটা বানিয়েছি।
চলো,
মানে জন্য চামচ বানিয়েছি।
প্রতিদিন ক্লে দিয়ে কিছু না কিছু একটা বানানো হয়। আর হ্যাঁ,
এ দেখো পিসুমণি চামচ, তোমার জন্য এটা চামচ বানাচ্ছি।
তো চলো, তুই এখন কি খাবি বল?
না তুমি তুমি পুতুলে
তো বল তুই কি খাবি? ও আসছিল না, বাবার সাথে জোর করে চলে যাচ্ছে। তো আমি জোর করে ডাকছি, আমি বলছি হয় আয়, আর চিকেন স্যুপ বানাবো আর নইলে চকলেট দেবো। তো কোনোটাতেই রাজি হলো না, প্রথমে চলে গেল, তারপরে আবার পেলে দাদার সাথে এসেছে। কী খাবি বল প্রথমে?
দিয়ে খাবো
হ্যাঁ, কি চকলেট?
বলে
আচ্ছা চলো টাটা করে দাও, বাই বাই।
টাটা,
ছোট্ট ছোট্ট সময় তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই আমার দিন কাটছে। আর বিকেলবেলা ওরা না আসলে আমার খুব মন খারাপ হয়। সারাদিন যেহেতু একাই থাকি, ওরা বিকেলটা আসলে একটুখানি 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, হ্যাঁ
ওমা, এখন চামচে চামচে খাচ্ছি।
আমার সময়টা একটুখানি ভালো কাটে।
আমি কি সুন্দর বানিয়েছি না, সব বানিয়েছি না, কি সুন্দর।
তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।